আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক বাংলা, 17 ও 18তম নিবন্ধন স্কুল ও কলেজ পর্যায়ে চূড়ান্ত উত্তীর্ণ। আজ আপনাদের সামনে প্রভাষক বাংলা পদের 17তম এবং 18তম প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আপনার সবাই একটু মনোযোগ দিয়ে দেখুন। প্রথমত 18তম নিবন্ধন পরীক্ষার প্রশ্নে কোনো অপশান থাকে না, কোনো অথবা থাকে না। প্রথম প্রশ্ন এসেছে মুকুন্দরাম চক্রবর্তী থেকে। কবি কঙ্কন সুখের কথাই বড় নহেন, দুঃখের কথাই বড়, কালকেতু উপাখ্যান অবলম্বনে উক্তিটি আলোচনা করুন। এর দ্বিতীয় প্রশ্ন আসছে, বাংলা গদ্যের প্রথম শিল্পিত রূপ বিদ্যাসাগরের রচনায় পাওয়া যায়, মানে মূলত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে অবদান আলোচনা করতে হবে। তৃতীয় প্রশ্ন এসেছে, বাংলা সাহিত্যই রবীন্দ্রনাথই সার্থক ছোট গল্প রচনার পথ প্রদর্শক, যে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ছোট গল্পের জনক নিয়ে আলোচনা করতে হবে। 4, কাজী নজরুল ইসলামের কাব্যে প্রেম ও দ্রোহ উভয় চেতনা প্রবল রোমান্টিকতায় পূর্ণ, উক্তিটি যুক্তিসহ বিশ্লেষণ করুন। পঞ্চম প্রশ্ন, বিষাদ সিন্ধু মীর মশাররফ হোসেনের সাহিত্য প্রতিভার শ্রেষ্ঠ নিদর্শন, এ প্রসঙ্গে আপনার অভিমত ব্যক্ত করুন। এই যে পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্নে আমাদের 5 15 75 মার্ক, কোনো অপশান নাই। খ বিভাগ, আমরা জানি আমাদের বাংলা সাহিত্যের একটা, বাংলা ভাষার একটা ইতিহাস আছে, ইন্দো ইউরোপীয় ভাষা সেখানে আছে, এবং ওখান থেকে একটা প্রশ্ন এসেছে, গৌড়ীয় অপভ্রংশের মাধ্যমে বাংলা ভাষা উৎপত্তি হয়েছে, উক্তিটির যৌক্তিক ব্যাখ্যা করুন। এটা হচ্ছে আমাদের 10 মার্ক। এবং কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্নদের তিনটি, কোনো অপশান নাই। অমিত্রাক্ষর ছন্দের পাঁচটি বৈশিষ্ট্য, যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ, যেমন দৈন্যতা, সমীচীন, শিরচ্ছেদ, সন্ন্যাসী, পোস্টমাস্টার, আকাঙ্ক্ষা, ন্যূনতম। এবং সমার্থক শব্দ এসেছে আমাদের এখানে 4টি। আমাদের এই সব প্রশ্নগুলো উত্তর দিতে হবে 15 মার্ক, সব মিলে আমাদের 100 মার্ক। 18তম নিবন্ধন পরীক্ষা একমাত্র ব্যতিক্রম যেখানে কোনো অথবা কোনো অপশান ছিল না। এবার আমরা যাব 17তম নিবন্ধন পরীক্ষার প্রশ্নটা একটু আমরা একটু খেয়াল করে আসি।
দেখেন 17তম নিবন্ধন পরীক্ষা আমাদের প্রশ্ন ঠিক একই রকম প্রশ্ন আসছে, মুকুন্দরাম চক্রবর্তী গ্রামীণ সমাজের রূপকার, কালকেতু উপাখ্যান অবলম্বনে এটা যুক্তি বা যথার্থতা বিচার করুন। ঠিক অথবা আসছে জীবনী সাহিত্য, মধ্যযুগে বাংলার জীবনী সাহিত্যগুলো আলোচনা করুন, এর অথবা আসছে। দ্বিতীয় প্রশ্ন আসছে ভারতচন্দ্র আঙ্গিকে মধ্যযুগীয় কিন্তু অন্তর্নিহিত ভাবধারার অনেকাংশে আধুনিক, উক্তিটি বিশ্লেষণ করুন। অথবা ঠিকই মধ্যযুগের প্রশ্ন আসছে, পদ্মাবতী কাব্য অবলম্বনে আলাওলের কবি প্রতিভার মূল্যায়ন করুন। দেখেন অথবা আসছে, দুইটাই এখানে মধ্যযুগের প্রশ্ন আসছে, 2 2 4টা, আমাদের দুইটা লিখতে হবে। 3, 1900 থেকে বাংলা নবজাগরণের পথিকৃৎ কবি মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্য অবলম্বনে তার যথার্থতা নিরূপণ করুন বা সার্থকতা বিচার করুন। 4, ঠিকই ওই আধুনিক যুগ থেকে আমাদের আসছে, মানসিকের রবীন্দ্র কাব্যের অনুবিশ্ব বলা যায়, তার মানসিক কাব্য থেকে আসছে। 4, কাজী নজরুল ইসলাম এর কবিতায় বিদ্রোহী চেতনার স্বরূপ বিশ্লেষণ করুন, অথবা বিশেষ তত্ত্বাশ্রয়ে রচিত হলেও বিষয় ও রচনার গুণে বৈষ্ণব পদাবলী কালোত্তীর্ণ হওয়ার গৌরব অর্জন করেছে, আলোচনা করো। একটা দিয়েছে বৈষ্ণব পদাবলী থেকে, আরেকটা দিয়েছে কাজী নজরুল ইসলাম থেকে। ট্র্যাজেডি কাকে বলে? ট্র্যাজেডি হিসেবে কপালকুণ্ডলার সার্থকতা বিচার করুন। খ, নকশিকাঁথার মাঠ অবলম্বনে কবি জসীমউদ্দিনের জীবন দৃষ্টি ও কবিত্ব শক্তির বৈশিষ্ট্য বিশ্লেষণ করুন। এই যে আমাদের পাঁচটা প্রশ্ন আছে, 5, 15, 75 মার্ক, কিন্তু এখানে অথবা আছে। এরপরে আমরা দেখি ভাষার যে প্রশ্নটা আসছে, ইন্দো ইউরোপীয় মূল ভাষা আধুনিক বাংলা পর্যন্ত ভাষা বিবর্তনের ক্রমধারা, অথবা ব্যঞ্জন ধ্বনি বিচারের মাপকাঠি অনুযায়ী বাংলা ব্যঞ্জন ধ্বনির বিশ্লেষণ করুন। 7 নম্বর প্রশ্নে আমাদের আসি, এখানে অপশান ছিল আগে, এখন কোনো অপশান নাই। একটা নত্যবিধান কি, নত্যবিধানের 5টি নিয়ম, উদাহরণসহ মাত্রাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য, শব্দালঙ্কার কাকে বলে, কত প্রকার কি কি, এবং সমার্থক শব্দ আসছে, আবার বাগধারা আসছে, এবং নিচে লিখিত শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। এখানে তাহলে এই আমাদের 5টি আসছে, এখান থেকে লিখতে হবে 3টা। সর্বমোট নম্বর হচ্ছে আমাদের এখানে 15, তাহলে সব মিলে আমাদের 100 মার্ক। আমরা মূলত দুইটা বিষয় কম্পেয়ার যদি করে থাকি, আমরা দেখছি কাজী নজরুল ইসলাম থেকে একটা প্রশ্ন এসেছে, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে সবসময় একটা প্রশ্ন এসেছে, মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে একটা প্রশ্ন এসেছে। এই তিনটা প্রশ্ন প্রায় ঘুরে ফিরে সবসময় আসে। এই জন্য আমাদের কবি সম্পর্কে পড়তে হবে। কবি সম্পর্কে যদি আমরা একটু নোট করি তাহলে আমরা অবশ্যই ভালো করব। সাম্যবাদী পেজের পাশে থাকবেন, সবসময় আপনারা বিভিন্ন ধরনের খবর জানতে পারবেন। বিশেষ করে নিবন্ধন সংক্রান্ত বাংলা বিষয়ে সব কিছু পাবেন এবং অতি শীঘ্র আমি আমার লিখিত ব্যাচ কোর্স শুরু করব এবং হ্যান্ড নোট দেওয়া হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।